صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. সম্মানিত হাজিরিন, আপনারা ই দোয়াটা আমল করউক্কা, ই দোয়ার এত পাওয়ার, ই দোয়ার পাওয়ার ক্ষমতা বুঝতে অইলে আমল করতে অইবো এবং কঠিন বিপদর সময় পড়তে অইবো। পড়ার সাথে সাথে, পড়া শেষ অইতে দেরি অইতো নায়, ই দোয়ার পাওয়ার কার্যক্রম আল্লাহ পাক রব্বুল আলামিনে পরিপূর্ণ করিয়া দিবা। ই দোয়াটা আমল করউক্কা, আমি পড়লাম, আপনারা পড়উক্কা। بسم الله على نفسي وديني أمين. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা, কুনু বন্দা বান্দির দুশমনি করিয়া যদি কেউ গলার মাঝে ছুরি লাগাই দেয়, আর যদি দোয়া স্মরণ অই যায়, তে ই দোয়ার উসিলায় আল্লাহ পাকে সাথে সাথে তানরে হেফাজত করি লইবা। এবং যে ব্যক্তিয়ে ছুরি লাগাইবা, অউ ব্যক্তির মন পরিবর্তন করি দিলাইবা। সেই ব্যক্তিয়ে ছুরি উঠাইয়া তানরে সম্মান দিয়া বিদায় করবা। যেভাবে ইউসুফ আলাইহিস সালাতু সালামরে তান নয় ভাইয়ে দুশমনি করিয়া কুয়ার মধ্যে ফালাইছইন, আল্লাহ পাক রব্বুল আলামিনে জিব্রাইল আলাইহিস সালাতু সালাম পাঠাইয়া কুয়াত পড়তে দেরি অইছে, তানরে হেফাজত করতে দেরি অয় নাই। এরলাগি আমরা সকল মুমিন মুসলমান ভাই বোনেরা ই দোয়াটা আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিনে তান রহমতর ফিরিস্তা পাঠাইয়া সাথে সাথে হেফাজত করবা, দেরি অইতো নায়। আপনারা সকলে আমল করউক্কা। আমার মুর্শিদিনা হক বড় সাব ইমাদুদ্দিন চৌধুরী সাহেব কিবলায় বয়ানো এই দোয়ার কথা কইয়া যাইন। আপনারা এই দোয়া আমল করলে কতটুকু ফায়দা অইবো, ফজিলত অইবো, আমল না করা পর্যন্ত এর গুরুত্বটা বুঝতা নায়। আমরা যখন ঘর থাকি বারই, বিসমিল্লাহি আলা তাওয়াক্কালতু আলাল্লাহ কইয়া বারই, এবং সামনে যদি কোনো মুসিবত পড়ে, ই দোয়াটাও যদি সাথে পড়িলাই, তাইলে ই দিনর লাগি যতক্ষণ পর্যন্ত আবার ফিরত আইছইন না ঘরো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকে তান রহমতর ফিরিস্তা দিয়া হেফাজত করবা। আমরা সকলরে ই দোয়া আমল করার তৌফিক দেউকা। صلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا وسندنا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. رب ارحمهما كما ربياني صغيرا. وسلام على المرسلين. تقبل دعاء وسيلة سيد المرسلين. الحمد لله رب العالمين. آمين، آمين.